Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বরবাদ নিয়ে কথা বলবো। বরবাদ মুক্তি পেয়ে গেছে, এতগুলো মাস হয়ে গেছে, তারপরেও বরবাদ টিম এত সুন্দরভাবে প্রমোশন চালাচ্ছে। আর সত্যি বলতে কি, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা নিয়ে তো তেমন কোনো আপডেট নেই, এখনো সঠিকভাবে কেউ জানেই না যে মেগাস্টার শাকিব খান আদতেও বাংলাদেশ ফিরেছেন নাকি ফেরেননি। কেউ বলছেন ফিরেছেন, কেউ বলছে ফেরেননি। আর মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফিরেছেন কিনা এটা আমাদের জানার দরকার নেই, মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার টিম জানলেই হবে। এক্স্যাক্টলি কবে থেকে কি কাজকর্ম শুরু হচ্ছে সেটা আমরা কিছুই বুঝতে পারছি না, আসলেই বুঝতে পারছি না। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান তিনি অনেক অনেকটা ওয়াকিবহল থাকবেন, আছেন নিশ্চয়ই, তো তিনি নিশ্চয়ই সমস্ত টাইম ম্যানেজমেন্ট করেই সবটা করবেন এবং টিমও সবটা ম্যানেজমেন্ট করেই করবে। তো আমরা তাদের ওপরেই ব্যাপারটা ছাড়ি। আপাতত আমরা বরবাদের একটা সিন, একটা একটা দৃশ্যের একটা বিটিএস আপলোড করা হয়েছে, তোকে ছাড়তে আমার লাগবে ন্যানো সেকেন্ড, ওই ওই হিস্টোরিক একটা সিন, তো সেটা আমরা একটু রিয়াকশন করব। চলো স্টার্ট করা যাক।
নিতু, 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 নিতু,
মেরে দিয়েছ, সবাইকে মেরে দিয়েছো।
দুজনেরই অসাধারণ পারফরমেন্স, শাকিব ভাইয়া এবং ইধিকা।
আচ্ছা, তোমার কি মনে হয় যে তুমি সবাইকে মেরে ফেললে আমি তোমাকে মেনে নেব? না, আমি আবারও বললাম, আমি তোমাকে বিয়ে করব না। এবার কি করবে? তোমার বাবাকেও মেরে দেবে? Oh no! সেটা করলে তো আমার স্বপ্নটাই পূরণ হবে না। শিট! আরে আমি তো তোমাকে কষ্ট দেবো, তারপর তোমার কষ্টে তোমার বাবা কষ্ট পাবে। Oh my God, oh my God! সেটাতে তো আমি আরো পাঁচ গুণ বেশি আনন্দ পাবো। Please Aryan, please please please, তোমার বাবাকে মেরো না, please.
Nitu, are you psycho?
No my dear, it's you and your family.
এই, এই, তুই কি মনে করছস? হ্যাঁ, আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই আনন্দ পাইতেই থাকবি? Look, I am bloody Aryan Mirza. কোন স্ল্যাম ডগটা। তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড।
ন্যানো সেকেন্ড, Viral dialogue.
তুই এবারে কি ছাড়বি? যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা, যা, তোরে ছেড়ে দিলাম, যা।
Aryan stop, Aryan please please stop, Aryan stop, Aryan stop, stop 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 stop. আমি তোমার বাবার থেকে রিভেঞ্জ নিতে গিয়ে বুঝতে পারিনি আমি তোমাকে এতটা হার্ট করে দিয়েছি। I am sorry, please, I am sorry.
এখন তুমি যখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি তখন বুঝতে পেরেছি তোমার প্লিজ আমাকে ছেড়ে যেও না।
মনে আছে ইধিকা পলের এখানে আবার একটা ট্রান্সফরমেশন আছে, সাকিবিয়ান ভাইরা বোনেরা মনে আছে নিশ্চয়ই।
Please, I am sorry, I love you, I love you, I am sorry, please, sorry, আমাকে ছেড়ে যেও না please, I am sorry.
I am sorry, আমি নিজের কন্ট্রোল করতে পারি নাই। I love you too, I love you.
Arafat Mohsin অসাধারণ ব্যাকগ্রাউন্ড স্কোর, পুরো সিচুয়েশনটার মাহলটাকেই বদলে দিল ব্যাকগ্রাউন্ড স্কোর, তার সঙ্গে ইধিকার পারফরমেন্স,
তুমি ইমোশনাল হয়ে গেলে। Now listen to me very carefully. Nitu এত কাঁচা অভিনয় করে না যে এত সহজে তোমাকে ছেড়ে দেবে।
প্রতিশোধ যখন নিবি তখন দুটো কবর খুলে রাখিস, যার একটা তোর নিজের জন্য।
আউটস্ট্যান্ডিং পারফরমেন্স শাকিব ভাইয়া। নে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, দারুণ দারুণ। বরবাদ টিমকে thank you জানাতে চাই আমাদেরকে এত সুন্দরভাবে পুরো ব্যাপারগুলো রিকল করাবার জন্য। বরবাদ তোমরা কারা কতবার দেখেছো কমেন্ট করে জানিও। বরবাদ আমরা তো একবারই দেখেছিলাম বিগ স্ক্রিনে, আর এরপরে ওটিটিতে আসার পরে আমি দু থেকে তিনবার দেখেছি, আবারও চাইলে আবারও দেখতে পারি। বরবাদ বারবার দেখার মতন সিনেমা। বরবাদে এমন কিছু এক্স ফ্যাক্টরস গুলো ছিল না যেগুলো বারবার ছবিটাকে দেখাতে পারে, এবং বাংলাদেশের প্রচুর অডিয়েন্স রিপিটেটিভলি বরবাদ দেখেছিলেন বলেই বরবাদ এইরকম বক্স অফিস করেছিল বাংলাদেশ থেকে, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই। তো thank you Real Energy Production এত সুন্দরভাবে এখনো প্রমোশন চালাবার জন্য। আমি এর আগে আফটার কোভিড কোনো সিনেমাকে এতদিন ধরে প্রমোশন চালাতে দেখিনি, শাকিব ভাইয়ার কোনো কোনো সিনেমার প্রোডাকশন হাউসকে এতদিন ধরে প্রমোশন চালাতে দেখিনি যেটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস চালাচ্ছে। খুব ভালো, খুব ভালো। বরবাদ সিনেমাটা তোমাদের কাছে কেমন লেগেছিল সেটা প্লিজ কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।